আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সন্ত্রাসের দায়ে সৌদিতে দুই নাগরিকের মৃত্যুদণ্ড, এ বছরেই প্রাণ গেল একশো জনের। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে সন্ত্রাসবাদের অভিযোগে দোষী সাব্যস্ত দুই সৌদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা বিদেশে গিয়ে বিস্ফোরক তৈরি প্রশিক্ষণ নিয়েছিল এবং একটি সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত ছিল। তদন্ত ও বিচার শেষে আদালতের রায়ে তাদের শাস্তি কার্যকর করা হয়েছে। এই ঘটনার মাধ্যমে চলতি বছরে সৌদিতে মৃত্যুদণ্ড কার্যকর করে সংখ্যা দাঁড়ালো অন্তত একশো জনে। এদের মধ্যে প্রায় অর্ধেকেরই বিদেশি নাগরিক। অনেকেই মাদক পাচার ও চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন। সৌদিতে সন্ত্রাস, হত্যা এবং মাদক সংক্রান্ত অপরাধের কড়া শাস্তি দেওয়া হয়। যদিও মানবাধিকার সংস্থাগুলো এত কঠোর শাস্তির বিরোধিতা করে আসছে। সৌদির কর্তৃপক্ষ বলছে, দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় মৃত্যুদণ্ড প্রয়োজনীয়। গত বছর দেশটিতে তিনশো আটত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। দুই হাজার বাইশ সালে একদিনে একাশি জনের শাস্তি কার্যকর হয়েছিল, যা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।